আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার চেষ্টা নতুন কিছু নয়। জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো 2022 সালের পরে রাশিয়ার উপরে 28,000-এরও বেশি নিষেধাজ্ঞা জারি করেছে বলে জানা গেছে। আর এই সব কিছুই করা হয়েছিল রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য। 2022 সালে রাশিয়া ইউক্রেনে সর্বাত্মক যুদ্ধ শুরু করে বিশেষ সামরিক অভিযানের নামে, কারণ রাশিয়া বলে যে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ নেয়ার মাধ্যমে রাশিয়ার জাতীয় নিরাপত্তাকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। এই যে এত সব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তাতে করে রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলা যায়নি। ভ্লাদিমির পুতিন তার সৃজনশীল অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং বিভিন্ন দেশের কাছে তেল বিক্রি করে রপ্তানি বাণিজ্য চালিয়ে রেখে এই অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে বেশ ভালোভাবেই মোকাবেলা করেছেন, এটি আমরা বলতে পারি। কারণ আমরা দেখছি যে রাশিয়ার অর্থনীতি সেভাবে ভেঙে পড়েনি। ডোনাল্ড ট্রাম্প এখন এসে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দেয়াকে সমর্থন করবেন বলে বলছেন, যাতে করে সত্যিকার অর্থেই রাশিয়ার উপরে একটা অর্থনৈতিক দুর্যোগ নেমে আসার আশঙ্কা দেখা দিয়েছে। কি সেটি? চলুন আলোচনা করি। যুক্তরাষ্ট্রের সিনেটে রিপাবলিকান সিনেটর লিন্ডসি গ্রাহাম এবং কানেকটিকাটের ডেমোক্রেট সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল একটা প্রস্তাব উত্থাপন করেছেন। সে প্রস্তাবে বলা হয়েছে যে যে দেশগুলো রাশিয়ার সঙ্গে বাণিজ্য করবে, অর্থাৎ তেল, গ্যাস, ইউরেনিয়াম ইত্যাদি খনিজ বিষয়গুলো কেনাকাটা করবে, তাদের উপরে যুক্তরাষ্ট্র 500% হারে শুল্ক আরোপ করবে। তাহলে বিষয়টি দাঁড়াচ্ছে এরকম যে রাশিয়ার কাছ থেকে যে তেল কিনবে সেই দেশের উপরেই যুক্তরাষ্ট্র 500% শুল্ক আরোপ করবে। অর্থাৎ সেই দেশগুলো যখন যুক্তরাষ্ট্রের উপরে কোনো পণ্য বিক্রি করতে যাবে, তখন সে পণ্যের উপরে 500% শুল্ক আরোপ করা হবে। তাহলে যে টাকা দিয়ে তারা যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করত, সেই টাকার উপরে 500% করে যুক্ত হয়ে যাবে। তাহলে সেটি একটি অনেক বড় অ্যামাউন্ট দাঁড়াবে। আর এই শুল্কের টাকা সেটি হলো যে দেশ আমদানি করে সে দেশের কোম্পানিগুলো পে করে। কোনো ব্যবসায়ী তো আর নিজের পকেট থেকে টাকা দিয়ে তার ভোক্তার জন্য পণ্য কিনে নিয়ে আসবেন না, এটি স্বাভাবিক। সে টাকাটা আলটিমেটলি ভোক্তার পকেট থেকে যায়। ফলে একই ধরনের পণ্যের দাম যখন এত বেশি বেড়ে যায়, তখন যে ভোক্তা আছেন তিনি একই ধরনের অন্য কোনো দেশের পণ্য বা অন্য কোনো কোম্পানির পণ্য ক্রয় করার দিকে ঝুঁকে পড়েন। ফলে যে যে কোম্পানির ওপরে বা যে দেশের ওপরে এই শুল্ক আরোপ করা হয়েছে সে বাজার হারাতে থাকে। বাজার হারালে উৎপাদনও হারিয়ে যায় এবং প্রবৃদ্ধিও হারিয়ে যায়।
এখন সুপ্রিয় দর্শক, আমরা জানি যে রাশিয়ার কাছ থেকে ভারত, চীন, ব্রাজিল, আফগানিস্তান এই দেশগুলো ব্যাপক পরিমাণে তেল ক্রয় করেছে এবং কিছুটা কম দামেই ক্রয় করেছে বলে জানা যাচ্ছে। ফলে রাশিয়ার অর্থনীতি মোটামুটি ঠিকঠাক ছিল। কিন্তু এখন এসে এই যে নতুন শুল্ক আরোপের 500% শুল্ক আরোপের একটা থ্রেট রেখে যে বিল উপস্থাপন করা হচ্ছে সিনেটে, এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি এই বিলটিকে সমর্থন দেওয়ার কথা সক্রিয়ভাবে ভাবছেন। এবং ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেই বলছেন তিনি এখন যে তিনি রাশিয়ার উপরে খুশি নন, তিনি বরং ভ্লাদিমির পুতিনের সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে ভ্লাদিমির পুতিন খুব ভালো ব্যবহার করেন, সবসময় খুব নাইস থাকেন, কিন্তু সেগুলো কোনো অর্থ ক্রিয়েট করছে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই যে ক্ষমতায় আসার সময় তিনি মোটামুটিভাবে একটা প্রতিশ্রুতিই দিয়েছিলেন তার নির্বাচনে যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং গাজা ইসরায়েল যুদ্ধ বন্ধ করবেন। এমনকি ডোনাল্ড ট্রাম্প একথাও বলেছিলেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি একদিনের মধ্যে বন্ধ করে ফেলতে পারবেন যদি তিনি ক্ষমতায় বসেন। কিন্তু ক্ষমতায় বসার পর আমরা দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প তা করে উঠতে পারেননি, বরং তিনি এখন ইউক্রেনকে অস্ত্র দেওয়ার বিষয়টিকেও অনুমোদন করছেন। প্রাথমিকভাবে ইউক্রেনকে এখন যুক্তরাষ্ট্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে। কেন? কারণ রাশিয়ার ক্রমবর্ধমান আক্রমণ থেকে কিয়েভকে রক্ষা করার জন্য বা ইউক্রেনকে রক্ষা করার জন্য এই যুক্তরাষ্ট্রের তৈরি করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জেলেন্সকির টিমের দরকার। এখন ডোনাল্ড ট্রাম্প সেই অনুমোদন দিয়েছেন। ফলে তিনি ক্ষমতায় আসার পরে এই যে ইউক্রেনের জন্য অস্ত্র দেয়া বন্ধ রেখেছিলেন, এবং এমনও হয়েছিল যে জো বাইডেনের আমলে যে পরিমাণ অস্ত্র বরাদ্দ করা হয়েছিল সেগুলোর ডেলিভারি দিতেও কিছুটা দেরি হচ্ছিল, সেই পরিস্থিতি এখন নাটকীয়ভাবে বদলে যাচ্ছে। অর্থাৎ ইউক্রেন এখন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র সহায়তা পাচ্ছে এবং ভ্লাদিমির পুতিন এখন সমালোচনা পাচ্ছেন। ভ্লাদিমির পুতিনের ওপর ডোনাল্ড ট্রাম্প খুব একটা খুশি নয়, এ কথাটিও তিনি প্রকাশ্যে উচ্চারণ করছেন। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এই যুদ্ধটি অচিরেই বন্ধ করা দরকার। কারণ হলো যে রাশিয়া এবং ইউক্রেন দুই পক্ষেরই হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, কিন্তু এই যুদ্ধ বন্ধ করার জন্য এ পর্যন্ত শাটল ডিপ্লোমেসি, সিজফায়ারের প্রস্তাব, যত উদ্যোগী ডোনাল্ড ট্রাম্প নিন না কেন সেগুলো এখনো পর্যন্ত কার্যকর হয়নি। ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের গন্তব্য এখন কোন দিকে যাচ্ছে, সেটি যুদ্ধবিরতি থেকে সরে গিয়ে আরো গভীরতর যুদ্ধের দিকে যাচ্ছে কিনা তা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।